নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এঁচোড় চিংড়ি। তার জন্য এখানে আমি একটি এঁচোড় নিয়ে নিয়েছি, এটা আমি সাইজ করে কেটে নেব। দেখুন, আমি সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কুকারে একটু ভাপ দিয়ে দেব। একটু নুন, একটু হলুদ ও একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিলাম এই কারণে, কারণ এঁচোড়ে যেহেতু প্রচুর আটা, তাই আমার কুকারে যাতে না লাগে তার জন্য আমি একটু তেল দিয়ে দিলাম। দেখুন, আমার কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে নেব। এদিকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, এখানে আমি একটু নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। এদিকে তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। তাই একটু লাল লাল হলেই আমি কিন্তু মাছগুলো তুলে নেব। দেখুন, আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু মাছগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর আমি এদিকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলো ভেজে নেব। দেখুন, আমার কিন্তু এঁচোড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটি তেজপাতা ও এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম বড় সাইজের পেঁয়াজ, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং খুব সুন্দর আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি দু চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে রসুনটা কাঁচা গন্ধ যেতে যেতে এদিকে আমি একটা পেস্ট রেডি করে নিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা ও ঝালের জন্য এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এটা আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এক চামচের মতো আদা পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম টেস্টের জন্য একটু গুড়, পরিমাণ মতো একটু নুন ও একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর কিন্তু আমার ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট।
টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং কাঁচা গন্ধটাও আমার চলে গেছে। এখন আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। মশলাটা ওদিকে রেডি হতে হতে এদিকে আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, একটা কাঠ মশলা, দুটো এলাচ ও সাত আটটার মতো লবঙ্গ। এটা আমি কড়াইতে একটু নেড়ে নেব এবং এটা ঠান্ডা হয়ে গেলে আমি পেস্ট করে নেব। এদিকে দেখুন মশলাটা আমার কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে, তেলও ছেড়েছে খুব সুন্দর। এখন আমি ভেজে রাখা আলু ও এঁচোড়গুলো দিয়ে দেব। ওগুলো দিয়ে আমি এখন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু খুব সুন্দর কষানো হচ্ছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ও তিনটের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি আমার আলু ও এঁচোড়গুলো খুব সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা করেছিলাম সে ভাজা মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম এবং আবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার একদম রেডি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একবার বানাবেন।